উঁচু ছাড়া দূরত পাঠ করা যাবে কিনা সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে কম্বল ব্লেজার ও কোটি সাধারণত ড্রাই ওয়াশ করতে হয় পানিতে ধোয়া যায় না ড্রাই ওয়াশ করলে কি কাপড় চোপড় পবিত্র হয় নাকি পানি দিয়ে ধোয়া বাধ্যতামূলক আমি সুদ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জনকে হারাল হবে স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা পাক এবং না পাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড় ধৌত করতে হবে মমতা বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা যাবে কিনা যে দ্বারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই বছর পরেও খাওয়ায় গণহাদেশের আলোকে বলবেন ওয়াজ জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে কোরআন সেই ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে কিনা আমি তিন মাসের গর্ভবতী আমি রাতে ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখি এর কারণ কি এবং আমার করণীয় কি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমার কাছে চলে আসছে এর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন আপনি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদ ভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জন কি হালাল হবে সুদ ভিত্তিক ঋণ নিয়ে আসার কারণে আপনার হালাল উপার্জন হারাম হয়ে যাবে না তবে সুদ ভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণ আপনি জঘন্য গুনা করেছেন কবিরা গুনা করেছেন তার জন্য আল্লাহ সুমাতালের কাছে আপনি তবে না সুহা করবেন ইস্তেক করবেন ক্ষমা প্রার্থনা করবেন সেটি আপনার কর্তব্য আর এই যে আপনি চলে এসেছেন ঋণ নিয়ে এখন এসে আপনি যদি বৈধভাবে হালার উপায়ে কোনো উপার্জন করেন সেটা সেটি হারাম হবে না এমনি জুয়েল রাজ আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নরমাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো কঠিন হয় আর সাধারণ অবস্থা এগুলো থাকলে একটু নাচড়া দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরেজ গোসলের পানি ইত্যাদি পৌছানো সম্ভব হয় না বা অজুর পানি পৌছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতেও অলংকার পরা নিষেধ শাই মারা গেলে সাজসজ্জা করা মানে সাজসজ্জার অংশ হিসাবে বাইরে গেলে যে সমস্ত অলংকার পরা হয় এরকম অলংকার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ কম্বল ব্লেজার ও কোটি সাধারণত ড্রাই ওয়াশ করতে হয় পানিতে ধোয়া যায় না ড্রাই ওয়াশ করলে কি কাপড় চোপড় পবিত্র হয় নাকি পানি দিয়ে ধোয়া বাধ্যতামূলক ড্রাই ওয়াশ করে যদি কাপড়কে পবিত্র করা হয় যে সমস্ত কাপড় ধোয়া যায় না ধুইলে সেটা ক্ষতিগ্রস্ত হয় নষ্ট হয়ে যায় সেটাকে ডাইওয়াশ করা যাবে ডাইওয়াশের মাধ্যমে আমরা যে সমস্ত জিনিস সাধারণত ধুয়ে নেংড়াতে পারি না সেগুলো পাক করার বিধান অনেকটা এরকমই ধরুন কোনো ওয়াল কিংবা ফ্লোর সেটা কাপড় চোপড়ের মতো তিনবার পানিতে চুবানো কিংবা পানি দিয়ে ধোয়া এবং নিংড়ানোর যে নির্দেশ রয়েছে এখানে সেটা সম্ভব না অতএব এখানে পানি ঢেলে দিয়ে শুকিয়ে নিলে হয় আর যেখানে পানি ঢালাও সম্ভব না ধরুন কোন তোষক অথবা বড় কোনো কার্পেট যেটা আসলে পানি দিয়ে ধুতে গেলে নষ্ট হয়ে যায় বা সম্ভব না তুলা দিয়ে তৈরি যে ল্যাপ রয়েছে এ এগুলো ধোয়া যায় তো সেগুলো যদি শুকিয়ে ফেলা হয় এবং নাপাকির যে আলামত আছে সেগুলো যদি দূর হয়ে যায় আহ ইনশাল্লাহ সেটি পাক বলে গণ্য হবে মোহাম্মদ আশিক মন্ডল আপনি রেখেছেন পাক এবং না পাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়েও তিনবার কাপড় ও তিনবার ধৌত হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধর যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সেই পদ্ধতি মেনটেইন করা হয় আপনি তিনবার ধুইলে এবং ভালো করে নিড়ালেন নিড়ালেন প্রত্যেকবার তাহলে সে ক্ষেত্রে پاک এবং অপক কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে এরপর রিলিজিয়াস রেডিয়েন্ট রেগুলেশন আপনি লিখেছেন বিয়ে পড়ার সময় খোদ বা না দিলে বিয়ে সম্পাদিত হবে কিনা বিয়ে সম্পাদিত হয়ে যাবে খোদ বা দেয়াটা বিয়ের জন্য ফরজ নয় না খোদ বা ছাড়া যদি বিয়ে হয়ে যায় অর্থাৎ প্রস্তাব এবং সম্মতি থাকে দুজন সাক্ষী থাকে মহর হলো বিয়ে কিন্তু হয়ে যাবে এম ডি খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সিটি হাদি যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু সুন্নহা ডেট গুরুত্ব করলে আপনি বিশ্বেরভাবে বেনিফিটেড হবেন এবং সব এর ভাগীদার হবে জেহাদুর ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামাতোবন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা ডাকতে পারেন কারণ আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় যত রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকেন সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে না যায় স্কিম বা হবে না কোরআনে যে নিজের বাবা ছাড়ানো কাউকে বাবা ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তারাও তাই পড়বে না মেহরুন নেসা আপনি লিখেছেন যে রাগ কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতার কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহ মিনিয়াস আলুকা লিসারান্দা কেরা ওকালবান খা শেহা আল্লাহ আপনার কাছে আমি এমন এক জুহবা চাই যে জিহা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তরও চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন এক কার মত মানুষ আছেন তাদের সহবত তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে এরপর লিজা মনি আপনি থেকে লিখেছেন ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি আটকিয়ে টাকা তোলা কি ইসলাম সমর্থন করে টাকা তোলার জন্য গাড়ি আটকানো গতিপথ থামানো একরকম জোর করে বা ফেলে মানুষের কাছ থেকে রশি দিয়ে রাস্তা আটকে তারপরে টাকা নেওয়াটা যায়জ নয় আর এমন কোন উপায়ও মাহফিলের জন্য টাকা তোলা উচিত নয় যেটা অসম্মানজনক মাহফিল এটা এমন কোন বিষয় নয় আজকের বাস্তবতায় যেটা না হলে দিন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া পার্টিকুলার মাহফিল না হলে তো সেটার জন্য আপনি এমন কোন অবলম্বন করলেন যাতে দিন এবং দিনদার মানুষরা অপমানিত হয় তাহলে সেক্ষেত্রে ভালো কাজ করতে গিয়ে আপনি আর খারাপ কাজ করলেন এটা আমাদের করা উচিত নয় সম্মানজনক ভাবে যতটুকু আমরা বাড়ি ততটুকুই করবো আর সেটা যদি না পারি তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা ওয়াজিব বা ফরজ করেনি এবং বিশেষ করে গাছের গোড়া কেটে আগায় পানি দিতে বলা হয়নি সো মাহফিল করে ভালো কাজ করব ভালো কথা কিন্তু সেই মাহফিল করতে গিয়ে যদি আমাকে অন্যায় করতে হয় তাহলে সে অন্যায় কাজ করে আমাকে করে করার নির্দেশ শরীয় দেয়নি আয়শা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই বছর পরেও খাওয়ায় কোরআন হাদিসের আলোকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে যা ওয়াল ওয়ালিদাতু ইউরদান আওলাদাহুন হাওলাইনি কামিলাইন লিমান আরাদা আন ইউতিম আর রাদা যে ব্যক্তি সন্তানকে দুগ্ধদানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুগ্ধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও হাম্বরিম ফকিরগঞ্জ সৌদি আবলগঞ্জ তারা দুই বছরের বেশিও যত্ন ইচ্ছা ততদিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হয়েছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপর করা যাবে না এমন কোনো কথা বলা হয়নি মূলত এখানে এই আয়াত এবং আরো আয়াত রয়েছে গণে গরমের একাধিক আয়াত রয়েছে হাদিস রয়েছে সবগুলোকে একসাথে করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পান করানোর দেশ সরিয়ে রয়েছে রোমান ইসলাম জানভি আইডি লিখেছেন কোরআন ছয় ওয়াদা করার পর তা ভঙ্গ করতে হলে করণীয় কি আহ সাধারণত ওয়াদা করতে হবে আল্লাহর নামে কিন্তু যেই শপথ বা যে আপনার ওয়াদা সেটা আল্লাহর নামে সরাসরি না করে অন্যভাবে করা সেটা আল্লাহর নামে ওয়াদার আল্লাহ গণ্য হয় সেটাও শপথ হিসাবে দৃষ্টিকোণ থেকে গণ্য হয় সেরকম শপথ যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে শপথের কাফফারা দিয়ে দিবেন অর্থাৎ দশজন মিসকিকে খাদ্য দিবেন অথবা নিজে তিনটি রোজা রাখবেন এই সালে আপনার শপথ ভঙ্গের কাফফারা আদায় করা হবে তানজিম তাহা তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে এগোনা হবে কিনা আহ আপনার চোখের উপরে ব্রো যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক আহ পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো রুজু হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই নুসরা জাহান নৌরিন আপনি লিখেছেন আমি তিন মাসের গর্ভবতী আমি রাতে ঘুমানোর পর খারাপ স্বপ্ন দেখি এর কারণ কি এবং আমার করণীয় কি নুসরত নুসরত জাহান খারাপ স্বপ্ন নানা কারণে মানুষ দেখতে পারে প্রথমত অনেক সময় এরকম হয় যে আমরা খারাপ স্বপ্ন দেখি হলো শুধুমাত্র আমাদের শারীরিক অসুস্থার কারণে মানুষ যখন খুব বেশি উইক থাকে শারীরিক অসুস্থ থাকে তখন সব মানুষ আজে বাজে স্বপ্ন দেখে আবার অনেক সময় দেখা যায় যে শয়তান দুষ্ট জিন এর উপদ্রব হওয়ার মতো কাজকাম বাসায় থাকলে বা বাসায় হলে বা নিজেরা করলে তখন সেটার কারণে মানুষ খারাপ স্বপ্ন দেখে তো বিশেষ করে গর্ভবতী মায়েরা শারীরিকভাবে দুর্বল থাকেন অনেক সময় অসুস্থ থাকেন এবং দুশ্চিন্তা থাকেন এরকম সময় আজে বাজে স্বপ্ন দেখাটাও স্বাভাবিক নয় তারপর আপনি সব সময় তিনকুল পড়ে হাতের মধ্যে ফু দিয়ে কুলহলা করার করা করা করে হাতে ফু দিয়ে এবড় করে শরীরকে আপনি মুছে তারপরে গো ঘুমাবেন সাথে আদর করসি পরে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন সজীব ইসলাম জয় লিখেছেন ওজু ছাড়া দুরূদ পাঠ করা যাবে কি না হ্যাঁ অজু ছাড়া দুরূদ পাঠ করতে পারবেন দূর পাঠের জন্য অজু থাকা শর্ত নয় তবে হ্যাঁ অভিযুত অবস্থা থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সব সময় সেই সাথে হাদিস ভিত্তিক জ্ঞান অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে শেয়ার করে দিতে আমরা কেউ না ভুলি